হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমাদের দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা অনেকেই অনেক দিন ধরে ট্রাই করতেছি আমরা কীভাবে একটা ঈদ ব্যানার, যে ঈদ পোস্টারটা তৈরি করব, এটা কীভাবে তৈরি করব। আমরা অনেকে জানতেছি না নিজের স্মার্টফোন দিয়ে আমরা কীভাবে ঈদ ব্যানার বা পোস্টারটা তৈরি করতে পারি। তো আমরা আজকে এই বিষয়টা শিখব। খুব নিজের ফোন থেকে নিজে খুব সহজে একটা ঈদের যে পোস্টারটা আছে এটা তৈরি করতে পারবো। তো আমরা অনেকে করতে পারতেছি না, আজকে কিন্তু আপনাদের সুন্দর একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব। এটা দিয়ে কিন্তু খুব সহজে আপনারা এই জিনিসটা কাজটা করতে পারবেন। তো আমরা কি করব, সর্বপ্রথম আমরা কি করব, প্লে স্টোরে ক্লিক করব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে আমরা এখানে লিখব ঈদ মোবারক, EID Eid Mubarak poster. এখানে ক্লিক করে এখানে এই যে অ্যাপসটা আছে উপরে লোগোটা আপনারা ভালো করে দেখে নেন। ঈদ মোবারক পোস্টার যে লোগোটা আছে এটা একটু ভালো করে খেয়াল করবেন, খেয়াল করে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, তারপরে এটা ওপেন করবেন। তো ওপেন করার পরে এটার মধ্যে সুন্দর করে আপনারা একেবারে যত ধরনের ঈদ মোবারক যে পোস্টারের যে ডিজাইনগুলো আছে সবগুলো পেয়ে যাবেন A to Z। তো ঈদুল আজহার নতুন যে ঈদুল আজহার, আমরা ঈদুল আজহারের যে পোস্টারগুলো আছে এগুলো ব্যবহার করব। তো আমরা এখানে দেখতে পারতেছেন অনেকগুলা ঈদুল আজহারের পোস্টার রয়েছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা নিয়ে কাজ করব। তো আমরা যেটা নিয়ে কাজ করব ওটার মধ্যে যে কি করব, আমরা ক্লিক করব। ঈদুল আজহারের আমরা যে পোস্টারটা নিয়ে কাজ করব ওটার মধ্যে আমরা কি করব, ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করে দিলে আনলক, এখানে লেখা আছে প্রিমিয়াম থিমস, এটা কিন্তু প্রিমিয়াম আইটেম। তো এটাকে আমরা কি করব, আনলক করে নেব। এখান থেকে করবো, এখানে একটা অ্যাড শো করবে। তো আপনার সামনে যদি এরকম কোনো একটা অ্যাড শো করে আপনারা অ্যাডটা কিন্তু আগে দেখে নেবেন। অ্যাডটা কিন্তু শেষ আমি ক্রস করে দিলাম। এখন যদি আমি ওপেনে ক্লিক করি, দেখতে পারতেছেন আমার পুরো যে ব্যানারটা রয়েছে এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি ছবি দিব। এখানে যে ঈদ মোবারক এরিয়ার ছবিটা ব্যবহার করতে হবে, এখানে প্লিজ আপনাদের গ্যালারিটা দিয়ে অ্যালাউ করে দেবেন। দিয়ে আমি যে কোনো একটা ছবি এখান থেকে দিতেছি। এখান থেকে একটা ছবিতে ক্লিক করলাম। ছবিতে ক্লিক করার পরে এই ছবিটা আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে আমি এটাকে ক্রপ করে নিব আগে সুন্দর করে। সরি, ছবিটা হয়নি আমার। অ্যাড ইমেজ থেকে আমি আবার ছবিটা নেব। এখান থেকে সুন্দর করে এই ছবিটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এটারে ওকেতে ক্রপ করব। ক্রপ করে এটারে একটু ছোটো বটো করে নিব।
আমি এটারে এভাবে নিলাম, ডান। আমি এটা ছোটো বটো করে নিয়ে ডান দিলাম। এখানে একটা অ্যাড শো করবে, এই অ্যাডটা কিন্তু এখান থেকে ক্রস করে দিবেন। দেওয়ার পরে যে এই ছবিটা আপনি ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো প্রান্তে যে কোনো জায়গার মধ্যে বসাইতে পারবেন। দেখতে পারতেছেন কত সুন্দর করে একটা ঈদ মোবারক যে পোস্টারটা, এখানে কিন্তু আপনার নাম লিখতে পারবেন। নামটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, যে কোনো একটা নাম। আমি লিখলাম রাকিবউদ্দিন, রাকিবউদ্দিন এই নামটা আমি লিখলাম। লেখার পর এখানে অ্যাড দিয়ে দিলাম। এখানে নামটা আমি চাইলে একটু বড় করে দিতে পারবো। তো আমি সুন্দর করে নামটা দিয়ে দিলাম। এখানে আপনার ঠিকানাটা আপনি এখান থেকে চাইলে লিখতে পারবেন। এই ঠিকানা করে ক্লিক করে আপনার ঠিকানাগুলো চেঞ্জ করতে পারবেন। তো দেখতে পারতেছেন কত সুন্দর করে একটা ঈদ মোবারক, যে ঈদ মোবারক পোস্টারটা তৈরি করতে পারতেছি আমরা। তো আমরা কিভাবে একটা ঈদুল আজহারের ঈদ মোবারক পোস্টার তৈরি করবো, এটি আজকের ভিডিওর মধ্যে এই জিনিসটা দেখলাম। তো খুব সহজে আমি এটা তৈরি করতে পারবো আমার হাতের স্মার্টফোন দিয়ে। তো যদি সম্পূর্ণ ভিডিওটি আপনার থেকে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।